Audio Jungle.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, Swarna's Kitchen-এ আপনাদের স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব শুধুমাত্র একটি উপকরণ দিয়ে ভাইরাল মৌচাক পিঠার রেসিপি। এই পিঠাটা তৈরি করতে মোটামুটি অনেকগুলো উপকরণ লাগে। শুধুমাত্র একটি উপকরণ মানে বেকিং পাউডার দিয়েই এই পিঠাটা তৈরি করে নেব। প্রথমে এখানে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। এর মাঝে দিয়ে দিলাম এক কাপ পরিমাণ চিনি। চিনিটাকে গলিয়ে ক্যারামেল তৈরি করে নেব। প্রথমে চিনিটা কোনো নাড়াচাড়া করব না, যখনই চিনিটা গলতে থাকবে এরপর স্পাচুলা দিয়ে নেড়ে চেড়ে ক্যারামেলটা তৈরি করে নেব। আর চুলোর আঁচটা প্রথম অবস্থাতে হাই হিটে রাখতে হবে। যখনই চিনিটা গলতে থাকবে তখন চুলোর হিটটাকে একদম লো করে নিতে হবে। আস্তে আস্তে করে ক্যারামেলটা তৈরি করে নিতে হবে। খেয়াল রাখতে হবে যাতে ক্যারামেলটা পুড়ে না যায়, তাহলে পিঠাটা খেতে তিতা লাগবে। তাই একটু সাবধানতা অবলম্বন করে ক্যারামেলটা সুন্দরভাবে তৈরি করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি আস্তে আস্তে করে ক্যারামেলটা তৈরি করে নিলাম। ক্যারামেলের কালারটা যে যেরকম পছন্দ করেন সেরকমভাবেই দুধ অ্যাড করে দেবেন। আমি একটু গাঢ় করে নেব, সেজন্য চুলোর আঁচটাকে একদম কমিয়ে এটাকে একটু গাঢ় করে নিলাম। ঠিক এই পর্যায়ে চলে আসার পর এর মাঝে আমি দুধ অ্যাড করে দেব। প্রথমে আমি এখানে এক কাপ দুধ দিয়ে দিলাম, তারপর আরও ওয়ান ফোর্থ কাপ দুধ দিয়ে দেব। দুধ দেওয়ার পর ক্যারামেলটা জমে যাবে, ভয়ের কোনো কারণ নেই। আস্তে আস্তে করে নেড়ে এটাকে একদম খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আস্তে আস্তে একটু নাড়াচাড়া দিলেই এটা সম্পূর্ণ গলে যাবে। আমি এর মাঝে আরও ওয়ান থার্ড কাপ চিনি অ্যাড করেছিলাম, সেটি স্কিপ হয়ে গিয়েছে। ক্যারামেলটা আমি ঠান্ডা করে নেওয়ার জন্য চুলোটা অফ করে রেখেছি। আর এখানে আমি একটা বাটিতে দুইটা ডিম ভেঙে নিচ্ছি। আমি দুইটা ডিম দিয়ে তৈরি করব, আপনারা চাইলে তিনটা চারটা দিয়েও তৈরি করতে পারেন। দিয়ে দিলাম সামান্য একটু ভ্যানিলা এসেন্স, আর দিয়ে দিলাম ওয়ান থার্ড কাপ রান্নার রেগুলার তেল, আর ওয়ান থার্ড কাপ দিয়ে দিলাম রেগুলার গরুর দুধ। এখন আমি খুব ভালোভাবে হ্যান্ড উইক্সের সাহায্যে মিক্স করে নেব। অবশ্যই খুব সুন্দরভাবে ধৈর্য সহকারে এটাকে মিশিয়ে নিতে হবে। এটা মিশিয়ে নেওয়া হয়ে গেলে এটাকে সাইডে রেখে এখানে আমি একটা চালনি নিয়ে নিয়েছি। এর মাঝে নিয়ে নিলাম এক কাপ ময়দা। আমি ময়দা ব্যবহার করছি, আপনারা চাইলে আটা দিয়েও করতে পারবেন। আর দিয়ে দিলাম দেড় টেবিল চামচ বেকিং পাউডার। খুব সুন্দরভাবে চেলে নিব। অর্ধেকটা প্রথমে আমি মিশিয়ে নেব, আর অর্ধেকটা পরে মিশিয়ে নেব। দেখতেই পাচ্ছেন হ্যান্ড উইক্স দিয়ে সুন্দরভাবে মিশিয়ে নিলাম। আর বাকি অর্ধেকটাও এখন চেলে মিশিয়ে নেব। অবশ্যই একটু চেলে নেবেন। ময়দার ভিতরে বা বেকিং পাউডারের ভিতরে ছোট ছোট দলা দলা অংশ থাকে, সেগুলো যেন পিঠার ব্যাটারের মাঝে না পড়ে একটু লক্ষ্য রাখতে হবে। খুব ভালোভাবে হ্যান্ড উইক্স দিয়ে মিশিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এর মাঝে আমি যেই ক্যারামেলের মিশ্রণটা রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে দেব। ক্যারামেলের মিশ্রণটাও আমি দুইবারে মিশিয়ে নেব। প্রথম অর্ধেকটা দিয়ে দিলাম, পরে আবার বাকি অর্ধেকটা দিয়ে খুব সুন্দর করে একটা স্মুথ ব্যাটার তৈরি করে নেব। প্রতিদিনের মতো ভিডিওর এই পর্যায়ে এসে আমার ভিউয়ার্স আপু এবং ভাইদের উদ্দেশ্যে একটা অনুরোধ রাখছি, ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে যায় তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকার অনুরোধ রইল। আর হ্যাঁ, অবশ্যই ভিডিওর শুরুতে একটা লাইক দিয়ে ভিডিও দেখা কন্টিনিউ করবেন। আপনার একটা লাইকই পারে আমার এই ভিডিওটা আরও আট দশজনের কাছে পৌঁছে দিতে। তাই অনুরোধ করে বলছি, একটা লাইক দিয়ে ভিডিও দেখা কন্টিনিউ করুন। খুব ভালোভাবে নেড়ে চেড়ে একটা স্মুথ ব্যাটার তৈরি করে নিলাম, দেখতেই পাচ্ছেন। এখন এটাকে আমি যে পাত্রে পিঠাটা তৈরি করব সে পাত্রে ঢেলে নেব। সাইডে রেখে দিলাম। এখানে আমি একটা মোল্ড নিয়ে নিলাম। এর মাঝে একটা কাগজ কেটে সেট করে নিয়েছি। এখন পিঠার ব্যাটারটা দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন ব্যাটারটা কতটা পাতলা হয়েছে। এরকম পাতলা হয় এই মৌচাক পিঠার ব্যাটারটা। এখন আমি এটাকে চুলোতে বেক করে নেব। এখানে আমি নিচে একটা মোটা ফ্রাই প্যান দিয়েছি, উপরে আর একটা হাঁড়ি খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এর মাঝে আমি পিঠার মোলটা বসিয়ে দেব। বসিয়ে এটাকে আমি পঁয়তাল্লিশ মিনিটের মতো বেক করে নেব। কোনো ঢাকনা দেব না। দশ মিনিটের মতো হয়ে গেলেই দেখতে পারবেন উপর থেকে এরকম অনেক বাবল ক্রিয়েট হয়েছে। আস্তে আস্তে করে একদম সব পিঠার মাঝে এরকম বাবল ক্রিয়েট হয়ে যাবে। তখন বুঝতে হবে যে পিঠাটা খুব ভালোভাবেই হয়েছে। এই পর্যায়ে আমি উপর থেকে ঢাকনা দিয়ে দেব। পঁয়তাল্লিশ মিনিট পরে ঢাকনাটা দিয়েছি, দিয়ে আরও পনেরো মিনিটের মতো আমি এটাকে বেক করে নেব। আর চুলার হিটটা থাকবে প্রথম পঁয়তাল্লিশ মিনিট হাই হিটে রাখবো, তারপর একদম লোতে করে ঢাকনা দিয়ে পনেরো মিনিটের মতো রেখেছি। এখন একটু চেক করে দেখিয়ে দিচ্ছি। দেখুন কাঠিটা একদম পরিষ্কার এসেছে। এটাকে আমি এখন চুলো থেকে নামিয়ে নেব। নামিয়ে একদম ঠান্ডা করে নেব। ঠান্ডা করে মোল্ড আউট করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন পিঠাটা কতটা নরম। আর এই মৌচাক পিঠাটা এমনিতেই অনেক নরম হয়। আর মৌচাক পিঠাটা তৈরি করতে কিন্তু অনেক উপকরণ লাগে, বেকিং পাউডার, কর্নফ্লাওয়ার এগুলো লাগে। আমার কাছে ছিল না, তাই আমি নর্মাল শুধু বেকিং পাউডারটা দিয়েই তৈরি করে নিলাম। কনডেন্স মিল্কও লাগে, কিন্তু শুধু এরকম একটা বেকিং পাউডার দিয়েই তৈরি করে নেওয়া যায়। খেতে খারাপ হয় না, মাশাআল্লাহ খুব ভালোই হয়। একটু কেটে দেখিয়ে দিচ্ছি আপনাদের যে আসলে কেমন হয়েছে। খুবই ভালো হয়েছে। শুধুমাত্র বেকিং পাউডার দিয়ে কিন্তু এরকম সুন্দরভাবে তৈরি করে নেওয়া যায়। আপনারাও খেতে ইচ্ছে করলে হাতের কাছে শুধু বেকিং পাউডারটা থাকলেই হবে।
শুধু এই বেকিং পাউডার দিয়ে যে এত সুন্দরভাবে তৈরি করে নেওয়া যায়, এটা না তৈরি করলে বিশ্বাস করবেন না। দেখতেই পাচ্ছেন খেতে কিন্তু খুবই ভালো হয়, আর ক্যারামেলের জন্য খুবই মজা লাগে। এর ফ্লেভারটা তো দারুণ লেগেছে আমার কাছে। আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু।